নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হচ্ছে বিরিয়ানি রান্না করব। আর এই কনকনে ঠান্ডায় কিন্তু বিরিয়ানি খেতে বেশ ভালো লাগে, কিন্তু আজকে আমি রান্না করছি রাত্রেবেলা। তো চলো আমি কি করে বিরিয়ানি তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু কিছু কিছু জিনিস আমি গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু একা একা সব কিছু করছি তার কারণে আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি। দেখো এখানে নতুন আলু, গোটা আলু আমি ভেজে রেখেছি। আর এটা হচ্ছে মাংস চিকেন, এটাকে আমি একটু তেল লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে বিরিয়ানির ভাতটা রান্না করার জন্য আমি এই পাত্রটাতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফোটার অপেক্ষায় থাকবো। আমি এই জলটার মধ্যে কিছু মশলা দেব। এটা দিচ্ছি দেখো, এটা হচ্ছে কেওড়া জল এক ঢাকনা, এটা হচ্ছে গোলাপ জল এক ঢাকনা। আমি 500 গ্রাম চালের বিরিয়ানি করব আজকে। স্বাদ মতো 1 চামচ লবণ, স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেব। 4-5 চামচ সাদা তেল দেব। এই তেলটা দেওয়ার কারণে ভাতটা একটা গায়ে একটা লেগে যাবে না। গোটা গরম মশলা আছে, স্টার আছে, দেখো স্টার আছে, আর এখানে দুটো তেজপাতা আর নিয়েছি এই যে জয়িত্রী। তো এগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। বড় এলাচ আছে কিন্তু বড় এলাচটা দেবো না, বড় এলাচ দিলে পরে অনেক সময় ভাতের কালারটা কেমন লাল হয়ে যায়, আর এর গন্ধটা আমার মেয়ে পছন্দ করে না। জয়িত্রীটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, অল্প একটু দিয়ে দেব। মিঠা আতর নিয়েছি দেখো, এটা দিয়ে দেব 2 ফোঁটা থেকে 3 ফোঁটা মতো। 1 চামচ দেবো আদা বাটা, 1 চামচ দেবো রসুন বাটা। আমি যে সমস্ত কিছু দিলাম জলের মধ্যে, তো যে বিরিয়ানি তৈরি করতে পারে না তার বিরিয়ানিও সেন্ট হতে বাধ্য। হাঁড়ির মুখ খুললে পাড়া ময়ময় হয়ে যাবে একদম গন্ধে। বিরিয়ানির চালটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো ফুটন্ত জলে। 80% সিদ্ধ করে নেব। আর একটা জিনিস দিতে হতো, 1 চামচ মতো ভিনিগার। তো আমার কাছে এখন ভিনিগারটা নেই, ভিনিগারটা দিলে ভাতটা আরও ফ্রেশ হয়। 80% কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর 20% দমে বসালে হয়ে যাবে। আর একটু তেল দিয়ে দিই আলু ভাজা তেলের মধ্যে। ফোড়নে দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জয়িত্রী, জিরে আর গোটা তেজপাতা। কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
ভাতটাকে রেডি করে নিয়েছি। দেখো কালারটা যাতে সুন্দর হয়, সুন্দর দেখা যায় বিরিয়ানিটা, তার জন্য কিন্তু অল্প কিছু ভাত আমি সাইডে রেখে ওর মধ্যে আমি দু ফোঁটা হলুদ কালার দিয়ে দিচ্ছি। ভাতগুলো একটু কালার করে নেবো, তাহলে দেখতে সুন্দর লাগে। কেশরি কালার, এটা দেখো কি সুন্দর কালার হচ্ছে। এই কাজটা কেশর দিয়েও কিন্তু হয়। এদিকে পেঁয়াজটাকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা। মাংস ম্যারিনেট করার সময় কিন্তু লবণ দিয়েছি, তবু আরেকটু দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে তবে দেবো। মশলাটাকে ভালো করে কষে নিই। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, একটা টমেটো দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। মাংস নিয়েছি 1 কিলো আর চাল নিয়েছি 500 গ্রাম।
তাড়াতাড়ি খাও।
মাংসটা এইভাবে আস্তে আস্তে কিন্তু কষতে হবে। আর আমি মাংসের পরিমাণটা বেশি নিয়েছি কেন বলো তো, বিরিয়ানির মাংস কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে, তো যদি থাকে তো সকালে আবার খাওয়া হবে। মাংসটা একদম সুন্দর করে কষে নিয়েছি। এবারে জলটা দিয়ে দেবো, কিছু মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে গরম মশলা, একটু বিরিয়ানি মশলা, একটু জায়ফলের গুঁড়ো। এইবার কিছু সময় একটু চাপা দিয়ে দিই, মোটামুটি 10 মিনিট মতো, তাহলেই রান্না হয়ে যাবে। আলুটা দিয়ে দিই। মাংস রেডি, নামিয়ে নিচ্ছি। এখানে আছে জায়ফল গুঁড়ো, এর মধ্যে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দেব, আর দেব গরম মশলা গুঁড়ো, আর দেব গোলমরিচ গুঁড়ো। এই সব কটা উপকরণ একটু মিশিয়ে নেব। এই একটা মশলা তৈরি করে নিলাম। যে পাত্রটাতে আমি দমে বসাবো সেটাতে একটু ঘি মাখিয়ে নিই, তাহলে ভাতটা আটকে যাবে না। আলুগুলো তুলে নিচ্ছি, গোটা গোটা আলু। এটা বসাতে হবে নিচে একদম, তার কারণে সর্বপ্রথমে নিচে দেব একটু গ্রেভি। গোটা আলুগুলো বসিয়ে দিই।
ভাতগুলো দিয়ে দেব। কয়েকটা কালারিং ভাত, মাংসের টুকরো, যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক দু ফোঁটা দেখো আতর দিচ্ছি, এটা একটু ঘি, আবার ভাত দেব। এইভাবে একে একে লেয়ার করব। সব কিছু রেডি করে নিয়েছি। কেওড়া জল আর গোলাপ জলটা ভাতে দিয়েছিলাম বলে আর এই দমে বসানোর সময় দিলাম না, তো এবার আমি দমে বসিয়ে দিই। শুধু শুধু আটা নষ্ট করে এই ছিল মারার কোনো দরকার নেই। এইভাবে যা সেন্ট হবে, যা দম হবে, এতেই কিন্তু হবে। কিন্তু এই ঢাকনাটা সেটিংটা ভালো হওয়ার দরকার, এটা কিন্তু পুরোপুরি একদম মিশে যায়। তো এইভাবেই আমি দেখো জ্বলন্ত নয়, নিভা আগুনে আমি হচ্ছে মিনিট 20 মতো দমে বসিয়ে রাখবো। ঠান্ডাও পড়ে গেছে, চাদরটা গায়ে না দিয়ে আর পারছি না। 20 মিনিট মতো হয়ে গেল, এখন খুলে দেখি কি অবস্থা। দেখো কোনো জায়গা দিয়ে একটু ধোয়া বেরোচ্ছে না। এই দেখো বাবা, খুলতেই কি সুন্দর সেন্ট, একদম ঝরঝরে। দেখো ভাতটাও একদম গলে গেছে, আবার এদিকে বিরিয়ানি পুরো ঝরঝরে বিরিয়ানি। আলু দেবো কার কার?
আমার।
একটু ঝোল নেব, একটু গ্রেভি নি। হেবি। আলুটা দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গরম নতুন আলু গলতে বাকি নেই, একদম গরম, হাত দিয়ে টাচ করা যাচ্ছে না। হেভি হয়েছে। আশা করছি রেসিপিটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।